বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন যে আওয়ামী লীগের মুখে আবার গণতন্ত্রের কথা, এটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না, কারণ আওয়ামী লীগ কোনোদিনও গণতন্ত্রে বিশ্বাস করেনি। আপনারা যদি অতীত ইতিহাস ঘেঁটে দেখেন তাহলে দেখা যাবে 1972 সাল থেকে 75 সাল পর্যন্ত বাকশালের ঘটনা তুলে ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের বারবার বিশ্বাস করাতে হবে যে আওয়ামী লীগ বারবার গণতন্ত্রকে ধ্বংস করেছে। সুতরাং আওয়ামী লীগকে আর কোনো গণতন্ত্রের সুবিধা দেওয়ার কথা চিন্তাও করা যায় না। আওয়ামী লীগের মুখে গণতন্ত্রের কথা এটা কখনোই বিশ্বাসও করা যায় না। আওয়ামী লীগ যদি বারবার বলেন যে গণতন্ত্র, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্র কায়েম করতে চাই, তাহলে অতীত ইতিহাস দেখা যাবে যে শেখ মুজিবুর রহমান তিনি এই 1972 সাল থেকে যে 1975 সাল পর্যন্ত যে শাসনকালে তিনি কিন্তু বাকশাল কায়েম করেছিলেন। তার পরবর্তীতে তার মেয়ে গোটা যে 15 বছর শাসন করলেন দেশ, এখানে কোনো গণতন্ত্রের লেশমাত্র ছিল? তিনিও সেই বাকশালী কায়দায়, নতুন প্রজন্মের বাকশালী কায়দায় বাংলাদেশকে শাসন করেছেন। এমনকি গুম, খুন, নির্যাতন থেকে শুরু করে মানুষকে কোনোদিন স্বস্তিতে তিনি থাকতে দেননি। বাক স্বাধীনতা থেকে শুরু করে কোনো স্বাধীনতাই মানুষের ছিল না বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে 25শে মার্চ, এই যে আমাদের আগামীকাল 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, এই দিবসকে উল্লেখ করে তিনি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং সেখানে প্রধান অতিথির বক্তব্যে কিছু বক্তব্য রেখেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে 25শে মার্চের যে কালো রাত্রি, এটা কি আমরা ভুলে যাব? পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের নিরস্ত্র মানুষের ওপর ঝাঁপিয়ে পড়েছিল এবং নিরস্ত্র মানুষকে গুলি করে তারা রাতে অন্ধকারে হত্যা করেছিল, আজ পর্যন্ত পাকিস্তানের মানুষ কোনোদিন পাকিস্তান যে এই বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে, আজ পর্যন্ত কেউ এই পাকিস্তানের যে এই হত্যার বর্বরতার কারণে যে ক্ষমা চাওয়া, আজ পর্যন্ত কিন্তু পাকিস্তান ক্ষমা চায়নি বলে তিনি উল্লেখ করেছেন।
এ কথার কারণে একটি গোষ্ঠী এই বিষয়ে আমলে নিচ্ছে না। তারা বলছে যে ৭১ কোনো ঘটনাই না। আসলে তিনি এটা ইঙ্গিত করছেন আসলে জামাত ইসলাম বাংলাদেশকে। তিনি স্পষ্টভাবে উল্লেখ করতে চাচ্ছেন না যে জামাত ইসলামকে তিনি স্পষ্টভাবে আসলে দোষারোপ না করেই তিনি বলতে চাচ্ছেন যে একটি গোষ্ঠী তারা ১৯৭১ সালে যে আমাদের স্বাধীনতা হয়েছে, একটি মুক্তিযোদ্ধা হয়েছে, এই মুক্তিযোদ্ধাকে তারা বিশ্বাস করে না। তারা বলে যে সেনাবাহিনীকে তারা সহযোগিতা করেছে, তাদের নাম বলতেই চায় না। এখন তারা আবার গলা ফুলিয়ে বলার চেষ্টা করছে ইতিহাস তো ইতিহাসে, এটা আমরা ভুলে যাই না। তিনি বলেন, শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গেছে এটাই তাদের চরিত্র। ১৯৭১ সাল থেকে শুরু করে যে বাংলাদেশের পরবর্তীতে যে শেখ হাসিনা এর আগেও পালিয়ে ভারতে গিয়েছিলেন, তেমনি তাদের চরিত্রই এমন, জনগণ যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং কঠিন দুর্বার আন্দোলনের গতিতে তারা ভয়ে পালিয়ে এই ঘুরে ফিরে ভারতেই আশ্রয় নেয় এবং বহু নেতাকর্মী তারা ভারতে পালিয়ে এখন বর্তমানে আশ্রয় নিয়েছে। জনতার ক্ষোভে তারা ভারতে পালিয়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, সংস্কার ১৯৭১ সালে যে ১৯৭৫ পরবর্তীতে জিয়াউর রহমান যে ক্ষমতায় এসেছিলেন, তখন থেকেই কিন্তু বাংলাদেশে একটি সংস্কার কাজ শুরু হয়েছে। আপনারা তো সংস্কার সংস্কার করে বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন, কিন্তু এই সংস্কার কিন্তু প্রথম শুরু করেছিলেন, এটা অস্বীকার করার কোনো স্কোপ নেই যে যুদ্ধ পরবর্তীতে বাংলাদেশে যে মেজর জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন এবং তিনি সফলভাবে সংস্কার করে বাংলাদেশ পরিচালনা করছিলেন।
না, আমি ঘুমাই। ঘুমাই।
এবং বর্তমানে আমরা এই কথাই বলতে চাই যে শেখ হাসিনা বাংলাদেশের অবস্থা যে কাজ করে গেছেন, এ কাজ পরবর্তীতে যে ডক্টর ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যে ক্ষমতায় রয়েছেন, তিনি সংস্কারের দোহাই দিয়ে বিভিন্নভাবে রাজনীতি, যে আমাদের প্রধান নির্বাচন জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার বিভিন্নভাবে চেষ্টা করছেন, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না।
পারি না। ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ।
সংস্কার শুরু হবে বিএনপি যদি সামনে ক্ষমতায় যায়, তাহলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 31টি দফা দিয়েছেন, এই 31 দফা বাস্তবায়ন করলেই বাংলাদেশে একটি সুন্দর সংস্কার কাজ হবে বলে আমরা মনে করি। অতএব সংস্কারের কথা বলে নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই বলে তিনি কঠোর বার্তা দিয়েছেন এবং তিনি একটি অতিসত্বর জাতীয় নির্বাচন আশা করেন। ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন নতুন খবর পেতে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।